So hi dear friends, welcome back to my channel. So আজকে আমরা দেখার চেষ্টা করবো তিন মাসের spoken English তিরিশ দিনে। সো কীভাবে, এর আগের দিনে আমি একটা ক্লাস আপলোড করেছিলাম যেটা ডেমো ক্লাস, একটা টপিকের উপর একটা সেন্টেন্সের উপর তোমাকে পাঁচটা সেন্টেন্স বানানো শেখাবো পাঁচ রকমভাবে। তুমি নিজে থেকে কীভাবে বানাতে পারবে। তুমি ইংরেজিতে কথা বললে একটা লাইন মুখস্থ করলে হবে, একটা স্ট্রাকচার মুখস্থ করলে হবে? মনে করলে কোনোদিনও হবে না মুখস্থ করলে, তোমাকে প্র্যাকটিস করতে হবে। বা পাঁচ রকমভাবে কীভাবে প্রশ্ন করবে, কীভাবে উত্তর দেবে, কীভাবে নেগেটিভ বানাবে, কীভাবে পজিটিভ বানাবে, সব প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবে। সো যে টপিকটা দেবো সেই টপিকটা একদম চির ফাড় করে দেবো, চিড়িয়ে চিড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে দেখিয়ে দেবো তোমাকে। তুমি একটা একটা টুকরো নেবে আর খেয়ে নেবে, ব্যাস, তারপরে তুমি ইংরেজিতে কথা বলার মধ্যে মাস্টার আছে। পৃথিবীতে ইংরেজি কথা বলার নিয়ম একটা, তোমাকে নিয়ম শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, নিয়ম শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। চলো আজকে আমরা দেখার চেষ্টা করবো যে তিন মাসের spoken English তিরিশ দিনে কীভাবে হতে পারে। যেমন একটা সিঙ্গেল টপিকের উপর একটা সেন্টেন্সের উপর বারবার ক্লাস করেছিলাম, কিন্তু আজকের টপিকটা খুব আলাদা। সেটা হচ্ছে কি, একটা একটা সেন্টেন্সকে আমি পাঁচভাবে দেখি বানিয়ে দেখাবো, আর উত্তর দেওয়া শেখাবো তোমাকে তিনভাবে। সো পৃথিবীতে ইংলিশে উত্তর দেওয়ার নিয়ম মাত্র দুটা, মাত্র দুটা। সেটা কি কি সেগুলো অবশ্যই আমরা এর পরবর্তী ক্লাসগুলোতে আপলোড করবো। বাট আজকেও দেখে নেওয়া কীভাবে প্রশ্ন উত্তর করতে হয় এবং কীভাবে একটা জিনিসকেই ধরে ধরে এগিয়ে যেতে হয়। ইংরেজি শেখার সব থেকে সহজ নিয়ম, পৃথিবীর সব থেকে সহজ নিয়ম। ওকে, চলো প্রথমে আমরা দেখার চেষ্টা করব তুমি নিজের থেকে কিভাবে বানাতে পারবে, এটার দিকে খেয়াল খেয়াল রাখতে হবে। ওকে, তুমি কিভাবে পারবে। ওকে, আমি তোমাকে বুঝিয়ে দিলাম, অন্য তো টিচার তোমাকে বুঝিয়ে দিল, বাট তুমি পারছো কি না সেটাই হচ্ছে মেন কথা, রাইট? চলো আজকে আমরা দেখার চেষ্টা করব একদম মোডাল ভার্ব থেকে আমরা শুরু করেছি। এর আগের দিন একটা ক্লাস করেছিলাম, দেখো could, C O U L D, এই কুড কখন ব্যবহৃত হয়, কিভাবে হয়, সব কিছু নিয়ে আলোচনা করবো ডিটেলস, কিভাবে কোশ্চেন করতে হয়, কিভাবে উত্তর দিতে হয়। চলো এই কুড হচ্ছে একটা কি তাহলে মোডাল ভার্ব, একদম সহজ, একদম যারা প্রথম দেখছি কেউ কিছু জানো না তুমি তুমিও পারবে। তার জন্য আমি যারা রেগুলার দেখো তাদের জন্য একটু প্রথমের বিষয়টা সহজ লাগবে, তারপরে দেখো তারপরে এগুলো আবার ভালো সহজ লাগবে, কিন্তু নতুন কিছু রয়ে গেছে। চলো দেখো, সো এটা হচ্ছে একটা মোডাল ভার্ব। সো could হচ্ছে একটা মোডাল ভার্ব। আর এটা কোন মোডাল ভার্ব? আর মোডাল ভার্বের সঙ্গে সবসময় মনে রাখবে ভার্বের first form V one, main ভার্বের ফার্স্ট ফর্মকে, আর যেটাকে আমরা একবার বলে থাকি বেস ফর্ম অফ ভার্ব, ভার্বের বেস ফর্মকে আমরা ইউজ করি। ওকে, এবার মোডাল ভার্ব মানে অল সাবজেক্টের জন্য ইউজ হয়, আমরা জানি অল সাবজেক্ট, সেটা কি ফার্স্ট পারসন সিঙ্গুলার নাকি প্লুরাল কিচ্ছু দেখার পর নাই। He, she, it, name, Rabi, Ram, Shyam, Jadu, Madhu, we, I, they, you, সবার জন্য কি হয় এই সাবজেক্টকে আমরা মানে এই মোডাল ভার্বের সঙ্গে আমরা ইউজ করতে হবে। এখানে কোনো সাবজেক্ট ম্যাটার নেই। সে সাবজেক্ট অল সাবজেক্ট বলতে আমরা কি বোঝাই, হি, she, it, name, একবার করে লিখে দিচ্ছি, ওকে, যাতে তোমরা বুঝতে পারো। হি, তারপরে শি, তারপরে ইট, ইট একটা ফলস সাবজেক্ট হিসেবে আমরা ইউজ করি। Okay, it, he, she, it, যে কোনো ধরনের নাম, ওকে, রাম, শ্যাম, যদু, মধু, গীতা, রীতা, সীতা, যা কিছু হতে পারে। তারপর কি হতে পারে, ইউ, তারপর আই, মানে কোনো সাবজেক্টের বাধ্য বাধ্যকতা নেই, সব সাবজেক্টের সঙ্গে তুমি ইউজ করতে পারো। তারপরে চলে আসলো দে, দে মানে হচ্ছে ওরা। তারপরে my sister, তুমি বলছো my sister, এখানে সিঙ্গুলার সাবজেক্ট হয়ে গেল সিস্টার, কিন্তু আমি যদি এখানে এস লাগিয়ে দিই তাহলেও plural, plural subject singular subject বোথের জন্য আমরা মানে অল সাবজেক্টের জন্য সাবজেক্ট কোনো ম্যাটার নেই, মনে রাখতে হবে। এবার কুড হচ্ছে একটা মোডাল ভার্ব, এটা কার মোডাল ভার্ব? এটা হচ্ছে পাস্ট অফ can, ক্যানের পাস্ট ফর্ম হচ্ছে could. Past, okay, past of past of can, ক্যানের past form হচ্ছে কুড, বোঝা গেল? আর এটা আমরা কখন ইউজ করি? পাস্ট অ্যাবিলিটি বা পাস্টে কোনো কিছু করার তোমার ক্ষমতা ছিল, মানে পাস্ট অ্যাবিলিটি সক্ষমতা ছিল, তুমি করতে পারতে আগে, বাট এখন পারো না, সেই সময় আমরা কুডকে ইউজ করি। বাট কুডের আরও বিভিন্ন ইউজ রয়েছে, মানে বিভিন্ন ব্যবহার রয়েছে, যেগুলো আমরা পোলাইট রিকোয়েস্ট করার সময়ও কিন্তু কুডকে ব্যবহার করি। ওকে, সো সে সেই ব্যবহারটা পরে দেখবো, বাট একটা ব্যবহার ধরে আমরা স্ট্রাকচার তোমাকে দেবো, সেই স্ট্রাকচার ধরে ধরে তুমি এগিয়ে যাবে, অঙ্কের মতো সূত্র। ওকে, অঙ্কে যেমন সূত্রকে আমরা শত্রু বলি, এই শত্রু, <laughs> তো সেই শত্রুর ভাবে ওইভাবেই তুমি এগিয়ে যাবে। তোমাকে একটা সেন্টেন্স বানিয়ে দেখাচ্ছি, তারপরে তুমি নিজে থেকে কীভাবে বানাও সেটা দেখাবো, তারপর সেটারই পাঁচটা বানিয়ে দেবো একটারই। চলো তাহলে আমরা বুঝে গেলাম সো could কীভাবে ইউজ করা হয়। এবার কুড কখন ইউজ করা হয়? পাস্ট অ্যাবিলিটি, অর্থাৎ পাস্টের সক্ষমতা, তুমি অতীতে যা যা করতে পারতে। তুমি বলছো আমি ক্রিকেট খেলতে পারতাম, বাট এখন কোনো কারণে পারি না, হয়তো বা তোমার অনেক লাইফে অনেক কাজ অথবা অনেক কিছু মানে সেগুলো ভুলে গেছো অথবা পারছো না, সো সেই সময় কিন্তু আমরা এই কুডকে ইউজ করি। চলো স্ট্রাকচার কী কী হবে? প্রথমেই একটা সাবজেক্ট নিতে হবে, তোমাকে শেখাবো তুমি কীভাবে বানাতে পারবে। ওকে, প্রথমেই একটা সাবজেক্ট নিতে হবে, তারপর নিতে হবে কুড। আর সাবজেক্টের কোনো বাধ্যবাধকতা নেই, he she it name যা সাবজেক্ট তুমি নিতে পারো, তুমি ইউ করতে পারো, আই করতে পারো, যা কিছু করতে পারো। ওকে, তাহলে প্রথমে একটা সাবজেক্ট, তারপরে কুড, তারপরে ভি ওয়ান ভার্বের first form, okay, base form of verb যেটা বলি, মেইন ভার্বের। ওকে, অবশ্যই এটা কুড একটা modal verb. So modal verb আমার কি করে কথা বলতে সাহায্য করে, কিভাবে কোনটা করতে পারি কোনটা করতে পারি না, সক্ষমতা, অ্যাবিলিটি, রিকোয়েস্ট, অ্যাডভাইস, এগুলোর জন্য আমাদেরকে এই মোডাল ভার্বগুলো সাহায্য করে। ওকে, তারপরে ভি ওয়ান, তারপরে বলতে পারি আমরা অবজেক্ট, অথবা বলতে পারি আদার ওয়ার্ড, ওকে, অথবা বলতে পারি এক্সট্রা ইনফরমেশন একটা বাক্যের মধ্যে। ওকে, তাহলে প্রথমেই একটা সাবজেক্ট নিতে হবে। আমি বলছি সে ওখানে যেতে পারতো, তুই বলছো, তুমি লিখতে পারো যে আমি ওখানে যেতে পারতাম। আমি সি দিয়ে বলাই বোঝাই যে সে ওখানে যেতে পারতো, এটা সিম্পল স্ট্রাকচার। ওকে, এসতে আমি স্ট্রাকচার বলাচ্ছি। Okay, S for structure. Okay, তাহলে আমি বলছি she, she, তারপর নিয়ে নিলাম কুড, একদম দেখে দেখে কিভাবে অঙ্কের মতো করে সাবজেক্ট না গেলাম শি, ওকে, এটাকে নামাইলাম এখানে, আবার কুড লিখলাম, তারপরে সোজা মানে কি লিখবো, আমি বলছি সে ওখানে যেতে পারতো, তো she could, যাওয়ার ইংরেজি কি গো, গো, তারপরে অবজেক্ট হিসেবে আমরা বলতে পারি দেয়ার। ওকে, এই দেয়ারকেও কোনো কোনো সময় কিন্তু আমরা কি করি, একটা ফলস সাবজেক্ট হিসেবে ইউজ করি, মানে মিথ্যা সাবজেক্ট।
ওকে, সো এটা পরবর্তী সময় বোঝাবো কিভাবে আমরা ফলস সাবজেক্ট হিসেবে এটাকে ইউজ করি। Okay, she could go there, সে ওখানে যেতে পারতো। তাহলে আমি বলছি সে, ওকে একদম বাংলাটা লিখে দিই, সে ওখানে ওখানে যেতে পারতো। ওকে, সে ওখানে যেতে পারতো, পাস্ট অ্যাবিলিটি মানে অতীতে সে যেতে পারতো, সে যেতে পারতো। এবার তুমি নিজে থেকে কিভাবে বানাবে, তুমি নিজে থেকে কিভাবে বানাবে, তারপরে আমরা পজিটিভ নেগেটিভ সবগুলোতে আসছি, ইন্ট্রোগেটিভ কীভাবে কোশ্চেন করে উত্তর দিয়ে সবগুলোতে আসবে। এক একটা প্রশ্নই, মানে একটা কোশ্চেনকেই চলো, মানে একটা সেন্টেন্সকে বানাবো, বাট তুমি কিভাবে বানাবে? প্রথমেই একটা সাবজেক্ট তুমি বলছো আমি ওখানে যেতে পারতাম, তাহলে প্রথমে সাবজেক্ট হিসেবে তুমি আইকে নিয়ে নাও, আমি, তারপরে কুডকে লিখে নাও, সোজা সোজা কুডকে না লিখতেই হবে আমাদের। ওকে, তারপরে নিয়ে নাও ভি ওয়ান গো, ওকে যাওয়ার ইংরেজি গো, আবার দেয়ার তো দেয়াই, শুধু সাবজেক্টটাকে চেঞ্জ করলাম, আমি ওখানে যেতে পারতাম। তাহলে কি হলো, I could go there. তুমি বলছো আমি ওখানে যেতে পারতাম, তুমি বলছো আমার মা ওখানে যেতে পারতো, my my mother could go there, my mother could go there, আমার মা রান্না করতে পারতো, my mother could cook, আমি রান্না করতে পারতাম, I could cook. তাহলে কত সহজ তাই না? তাহলে স্ট্রাকচার ধরে ধরে তুমি নিজে থেকে এভাবে যে স্ট্রাকচারগুলো নেগেটিভ পজিটিভ যতগুলো স্ট্রাকচার দিই সবগুলো ধরে ধরে তুমি নিজে থেকে সেন্টেন্স বানাও, হাজারো সেন্টেন্স বানিয়ে ফেলো, তোমার লাইফে যা প্রয়োজন, তুমি যেরকম কথাবার্তা বলবি, ওকে, সেগুলোকে প্র্যাকটিস করো। তাহলে তুমি যখন কথা বলবে তখন আর ভাবতে হবে না যে আমি ইংলিশে বলার সময় কী বলবো, এটাকে বাংলা থেকে ইংরেজিতে কী বলবো। ওকে, বাংলায় এতগুলো ওয়ার্ড আছে, ইংরেজিতে কম আছে, মানে একটা কথা দিয়ে ইংরেজি অনেক কিছু বোঝানো যায়। সো যারা ইংরেজিতে কথা বলে, যারা পারো এবং যারা জানে তারা অবশ্যই বুঝতে পারছে, রাইট বিষয়টা। চলো এবার আমরা তো এখানে শিখে নিলাম, তাহলে এটা তুমি নিজের থেকে বানাবে, এটা তোমাকে দিয়ে দিলাম, তোমার কাজ তুমি শুরু করে দিবে। বাট এখানে ক্লাসটা পুরোটাই দেখে নাও এবার কি হবে। তাহলে আমরা একটা স্ট্রাকচার থেকে নিলাম, সাবজেক্ট নিতে হবে, কুড নিতে হবে, ভি ওয়ান নিলে অবজেক্ট নিতে হবে। তারপরে আমরা দুই নাম্বার স্ট্রাকচার চলে যাবো, যেটাকে আমরা বলতে পারি নেগেটিভ স্ট্রাকচার। কি বলতে পারি? নেগেটিভ, এন ফর নেগেটিভ বলছি আমি। ওকে, সো পর প্রথমে একটা কি নিতে হবে, সাবজেক্ট নিতে হবে। ওকে, তারপরে কি নেবে, কুড নেবে। এই কুডের পর, এই কুডটা হচ্ছে একটা মোডাল ভার্ব, মোডাল ভার্ব বা হেল্পিং ভার্বের পরে, যে আমার টেন্সে যখন ক্লাসগুলো করবো হেল্পিং ভার্বের পরেই কিন্তু আমরা কি নেই, নটটাকে লাগাই। সো সেমভাবে নেগেটিভ করার জন্য একইভাবে সাবজেক্ট could এর পরেই তুমি চলে আসবে, নেগেটিভ করার জন্য আমরা কি নিয়ে নেই, নট নিয়ে নেই। এর আগে আমি একটা ক্লাস করেছিলাম কিছুদিন আগে, দেখবে যেখানে নো কোথায় নট কোথায়, অনেকের মধ্যে কনফিউশন আছে, সো সেটাকে দূর করার জন্য অবশ্যই ক্লাসটা দেখে নাও। ওকে, নো কোথায় এবং নট কোথায়। চলো, ওকে, এভরিথিং is okay. চলো তাহলে subject could plus not plus V one, তারপরে ভি ওয়ান নেবে, মেন ভার্বে ভার্বের মেন ফর্মটা নেবে, তারপরেই তুমি চলে নেবে আদার ওয়ার্ড বা এক্সট্রা ইনফরমেশনটাকে তুমি নেবে। ওকে, আদার ওয়ার্ড বা এক্সট্রা ইনফরমেশনকে তুমি নেবে। তাহলে নেগেটিভ করার জন্য আমি বলছি সে ওখানে যেতে পারতো, আমি বলছি সে ওখানে যেতে পারতো না, এটাই হচ্ছে নেগেটিভ। তাহলে প্রথমেই লিখবো she তারপরে লিখবো কুড, একদম দেখে দেখে দেখো স্ট্রাকচার নামো, she subject হয়ে গেল, কুড নিয়ে নিলাম, আবার নট নিয়ে কুডের পর নিয়ে নিলাম not, she could not, আবার ভার্বের ওয়ান মানে ভি ওয়ান নিয়ে নিলাম go, so she could not go there. Okay, সে ওখানে যেতে পারতো না, সে ওখানে যেতে পারতো না। তাই বাংলাটাও লিখে নাও, সে ওখানে যেতে পারতো না। বোঝা গেল? তাহলে একদম সহজ, কে বলেছে কঠিন? তাহলে আমরা দুটো স্ট্রাকচার এখন পর্যন্ত দিলাম। এবার কি করব? এবার আমরা চলে আসবো ইন্ট্রোগেটিভ সেন্টেন্স কিভাবে বানাবো। ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, চলো ইন্ট্রোগেটিভ শুনে ঘাবড়ে যাবে না, বানাতে শিখে নাও, স্ট্রাকচার দেখে নাও। ওকে, তুমি নিজে থেকে এভাবে সেন্টেন্স বানাও এবার। ওকে, আমরা দুটো স্ট্রাকচার এতক্ষণ পর্যন্ত দেখে নিলাম। এবার আমরা যাবো তিন নম্বর স্ট্রাকচার। পাঁচটা স্ট্রাকচার দেবো, একটা সেন্টেন্সকে পাঁচভাবে বানাতে শিখবে। আর প্রশ্নের উত্তর দেওয়া তুমি যখনই শিখে যাবে, কোনো প্রশ্নের উত্তর বা প্রশ্ন করা, তখনই কিন্তু তুমি হয়ে যাবে এক্সপার্ট, <laughs> রাইট? চলো আমি বলছি interrogative sentence. Okay, I for interrogative বলছি। ওকে, পুরোপুরি না লিখে শর্ট জায়গা এখানে I for interrogative. So interrogative সেন্টেন্সের স্ট্রাকচার কি হতে পারে? প্রথমেই আমাদেরকে কুড লিখতে হবে। কি লিখতে হবে? কুড। এই যে মানে মোডাল ভার্বটাকে সামনে নিবে, আর টেন্সের সময় কি করি আমরা সেম ভাবে হেল্পিং ভার্বটাকে সামনে নিই। তারপরেই চলে যাবে সাবজেক্ট। কি লিখবে তারপরে? সাবজেক্ট। একদম আমার ডিজাইন করা ক্লাস, যেখানে এই টপিকটার উপর একটা ক্লাস দেখলে তোমার মনে হবে যে হ্যাঁ, এভাবে প্রশ্ন এবং উত্তর করতে হয় এবং আমিও পারবো। ওকে, তারপরে ভি ওয়ান, ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে অবজেক্ট, ব্যাস হয়ে গেল আমাদের। কি হয়ে গেল এটা? Question mark. So just আমরা কি করলাম, এই কুডটা যেটা মোডাল ভার্বটাকে সামনে নিয়ে আসলাম, তাহলেই কোশ্চেন হয়ে গেল। সো আমি বলছি সে ওখানে, আমরা কি বলছি, সে ওখানে যেতে পারতো না। এবার আমরা সোজাসুজি এবার বা স্ট্রাকচারটা নয়, তারপর বাংলাটা করি। তাহলে স্ট্রাকচারটা আমি কুড লিখবো, কুড সোজা সোজা লিখবি, অঙ্কের মতো সূত্র ধরে ধরে তোমাকে দিয়ে দিয়েছি সূত্র, শত্রু, <laughs> রাইট? সাবজেক্ট আমাদের কি ছিল? শি ছিল। So could she go there, সে কি ওখানে যেতে পারতো? তোমাকে প্রশ্ন করছি, সে কি ওখানে যেতে পারতো? She could go there, সে কি ওখানে যেতে পারতো? তোমাকে প্রশ্ন করছি, সে কি ওখানে ওখানে যেতে পারতো? সে কি ওখানে যেতে পারতো? তোমাকে প্রশ্ন করছি। এবার এই প্রশ্নের উত্তর তুমি কিভাবে দিতে পারো বলো? তোমাকে যদি প্রশ্ন করা হয় যে could you go there, তুমি কি ওখানে যেতে পারতে? তুমি তাহলে কি প্রশ্নের উত্তর দিতে? অথবা তোমাকে আমি এই প্রশ্নের উত্তরটাই করে দেখাচ্ছি যে could she go there, সে কি ওখানে যেতে পারতো? তুমি কি বলবে? তুমি বলবে হ্যাঁ সে ওখানে যেতে পারতো, অথবা তুমি বলবে না সে ওখানে যেতে পারতো না, রাইট? এই দুটো কথাই বলবে। সো যখনই মোডাল ভার্ব বা হেল্পিং ভার্ব দিয়ে প্রশ্ন করা হবে তখনই তোমাকে কিন্তু হ্যাঁ বা নাতে উত্তর দিতে হবে। সো পৃথিবীর যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার নিয়ম মাত্র দুটা, মোডাল ভার্ব দিয়ে যখন কোশ্চেন করা হয় বা হেল্পিং ভার্ব দিয়ে যদি কোশ্চেন করা হয়, মোডাল অথবা হেল্পিং ভার্ব দিয়ে যখন কোশ্চেন করা হবে তখন তোমার ইয়েস বা নোতে উত্তর দিতে পারবে। ওকে, চলো তারপরে আসি। এবার তোমাকে প্রশ্ন করছে, মানে আমি তোমাকে প্রশ্ন করছি, could she go there, সে কি ওখানে যেতে পারতো? তুমি বলছো হ্যাঁ সে ওখানে যেতে পারতো। তো আমি এগুলা বাংলা লিখবো না, আমি বলছি সে ওখানে যেতে পারতো। তুমি বলছো yes yes she yes she could yes she could go there. এটা স্ট্রাকচার তুমি নিজে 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 লিখতে পারো, লেখো কি হবে। Okay, yes she could go there, হ্যাঁ সে ওখানে যেতে পারতো। তুই বলছো না সে ওখানে যেতে পারতো না, তো তখন বলো no no she could not, could, okay could লিখবে, কুড লেখার পরে নট লিখতে হয় আমাদেরকে, ওই নেগেটিভ স্ট্রাকচারটা আগেরটা। Okay, so she no she could not go there, go there. এগুলোকে আরও শর্টে উত্তর দেওয়া যায় কীভাবে? সো ইন স্পোকেন মানে ইংরেজিতে কথা বলতে আমাদের কি করতে হয়, শর্টে উত্তর দেওয়া শিখতে হয়, মানে ছোট ছোট বড় বড় কথাগুলো ছোট ছোটোভাবে বলতে হয়, যেটাকে আমরা বলতে পারি contraction form. Okay, contraction of verb মানে কন্ট্রাকশন ছোট ছোট, মানে দুটো মানে দুটো ওয়ার্ডকে একটা করে ফেলি, মানে দুটো ওয়ার্ডকে ছোট করে বলে ফেলি। দেখো এখানে যদি আমি বলতে চাই যে সে সে ওখানে যেতে পারতো, so she yes she could, এটুকু যদি বলি আমি তাহলে হয়ে গেল উত্তর। সো গো দেয়ার এটা বলতে হবে না, বাট প্র্যাকটিস করার সময় তুমি প্র্যাকটিস এভাবে করো, yes she could go there. যখন তোমাকে উত্তর দেয় ইয়েস she could, তখন তুমি এটা বলে এটা আবার কি, সো এটা এরকমভাবে প্র্যাকটিস করো, yes she could go there, মানে এটার মানে ইয়েস she could যদি বলো তাহলে হ্যাঁ সে যেতে পারতো, এটার মানে। বাট ওই যে বললাম না বাংলা টু ইংলিশের মানে ওইভাবে ধরলে, মানে ধরে ধরে যদি নামাও তাহলে কিন্তু ছাতা মাথা উল্টো হয়ে যাবে। <laughs> ওকে, এটা স্কুল লাইফের একাডেমিক মানে ইংলিশের থেকে একটু আলাদা হয়। ওকে, সো চলো এবার নো she couldn't, আমি কুড নটটাকে একসঙ্গে লিখে দিয়ে বলবো couldn't, she couldn't. So could, এই যে could are not এই দুটো একসঙ্গে হয়ে যায় কুডেন্ট। ওকে, তখন বলবে she no she couldn't, সে যেতে পারতো না, এটুকু বললেই হয়ে যাবে she couldn't এখান থেকেই। বাট প্র্যাকটিস করার সময় তুমি পুরোটাই প্র্যাকটিস করো আমার মত মতামত অনুসারে। ওকে, কারণ যখন তুমি পুরোটাই বুঝে যাবে তারপর শর্টে বলবে তখন ভালো লাগবে। Okay, so no she could not, no she could not go there, সেখানে যেতে পারতো না। বাট শর্টে প্রশ্ন উত্তর দিতে বলে কি বলে, no she couldn't, she couldn't মানে সে ওখানে যেতে পারতো না। ওকে, সো চলো এবার আমরা শিখে গেলাম যে আমাদের ইন্ট্রোগেটিভ প্রশ্নের কিভাবে উত্তর দিতে হবে। ওকে, চলো এবার ইন্ট্রোগেটিভ নেগেটিভ। এবার তোমার মনে হবে what is interrogative negative, বাবা what interrogative negative আবার কি? সো ইন্ট্রোগেটিভ নেগেটিভ আরও সহজ। চলো যখন তোমাকে দেব মানে শিখিয়ে দিচ্ছি তখন তোমাকে সহজ লাগবে, না হলে শুনে মনে হবে ইন্ট্রোগেটিভ নেগেটিভ, ওরে বাবা এসব কি, কিচ্ছু না। এগুলা শুধু গ্রামারের টার্ম শুনে মনে হয় বাপরে কত কিছু, কিছু নাই। Okay, I N interrogative negative. So আমি বলছি I N, এটাকে আমরা শর্টে বলতে পারি I N. ওকে, এটাতে কোনোভাবে মানে I N বলে কিছু নেই, মানে আমি আমার আমার থেকে বানিয়েছি যে ইন্ট্রোগেটিভ নেগেটিভ I N শর্টে, একদম যাতে লিখতে কম হয়। Okay, so I N. So প্রথমেই একটা নিতে হবে, কুড নিতে হবে। আমাদের সেমভাবে প্রথমেই কুড নিয়ে নেবে, কি নেবে? কুড, মানে মোডাল ভার্বটাকে সামনে আসবে কুড। তারপরে তুমি কি নিয়ে আসতে পারবে? মোডাল ভার্বটাকে সামনে নেওয়া আসার পর সাবজেক্টটাকে নেবে, মোডাল ভার্বের প্লাস সাবজেক্ট, এবার চলে আসবে not. Okay, plus subject plus not plus V one other word. Okay, V one V one other word, V one ভার্বের ফার্স্ট ফর্ম। ওকে, আর মোডাল ভার্ব মানে ভার্ব ভার্বের ফার্স্ট ফর্ম। পৃথিবীর যেখানে মোডাল ভার্ব দেখবি শুধু মোডাল ভার্বটা আছে, তারপরে একদম ফার্স্ট ফর্ম বসবেই। ওকে, সেটা যত বড় ইংলিশ বই হোক না কেন। ওকে, তুমি এলএলবি ফেলএলবি যা কিছুই পড়ো না কেন, ল এলএলবি যা কিছু আছে পৃথিবীর যত ইংলিশ, সেখানে যখনই মোডাল ভার্ব দেখে তখনই ভি ওয়ান থাকবেই, কোথাও নিয়ম চেঞ্জ হবে না। বাট ভার্বের পর মানে মোডাল ভার্ব পরে অন্য কিছু থাকলে তাহলেই চেঞ্জ হবে, তার আগে কিন্তু চেঞ্জ হবে না। মোডাল ভার্ব মানেই ভি ওয়ান, ভার্বের ফার্স্ট ফর্ম। ওকে, সো এটা হচ্ছে স্ট্রাকচার। এবার এই স্ট্রাকচার ইন্ট্রোগেটিভ নেগেটিভ বানাতে প্রথমেই কুডটা লিখে ফেলবে, কুড আগে প্রথমে বানাও, তারপরে বাংলা বানাবো এটাকে। কুড, আমরা যেহেতু ইংলিশ ইংলিশকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো। ওকে, সো could লিখে লিখলে তারপরে সাবজেক্ট নেবে could she, আমাদের সাবজেক্ট কি ছিল? She. Okay, she এর জায়গায় তুমি আই বলতে পারো, ইউ বলতে পারো, দে বলতে পারো, উই বলতে পারো, সেটা তোমার ব্যাপার, তুমি বানাও নিজের থেকে। Okay, could she not, could she not, could she not go, go there, could she not go there. এবার নেগেটিভ প্রশ্ন করছি, could she not go there মানে সে কি ওখানে যেতে পারতো না? আমি তো প্রশ্ন করছি সে কি ওখানে যেতে পারতো না, তাহলে লিখে দিই সে কি ওখানে, সে কি ওখানে যেতে পারতো না, সে কি ওখানে যেতে পারতো না? আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি এই প্রশ্নের উত্তর কি দেবে? তুমি এই প্রশ্নের উত্তর আগেরটার মতো সেম উত্তর দিতে পারো যে হ্যাঁ সে ওখানে যেতে পারতো, অথবা তুমি বলছো সে ওখানে যেতে পারতো না। এখানে কিন্তু ইনফরমেশন বেশি দেওয়ার দরকারই নেই, কারণ এখানে মোডাল ভার্ব বা হেল্পিং ভার্ব দিয়ে যখনই কোশ্চেন করতে হয় তখন আমরা ইয়েস বা নোতেই উত্তর দেবো, এটাই ইংরেজির নিয়ম। ওকে, চল তাহলে এটার উত্তর তুমি কীভাবে দেবে? উত্তরগুলো আমি বাংলায় বলছি, বাংলায় বলেছি সঙ্গে সঙ্গে লিখবে আর ইংলিশগুলো লিখে দেখাচ্ছি। ওকে, সো তুমি বলছো, তোমাকে প্রশ্ন করছি could she not go there, সে কি ওখানে যেতে পারতো না? তুমি তখন বলছো হ্যাঁ সে ওখানে যেতে পারতো, অথবা তুমি বলছো সে ওখানে যেতে পারতো না। সো ইয়ে পজিটিভ প্রশ্নটা প্রথমে ইয়েস, তুমি বলছো ইয়েস she, সাবজেক্টটাকে আগে নিয়ে আসবে, তারপরে could, okay she could go there, সে ওখানে যেতে পারতো। ওকে, বাট শর্টে যদি উত্তর দেয় তাহলে কি বলবে? She could, এখান থেকেই বলি শেষ করে দিবে, আর কিছু বলতে হবে না। তাই এটার মানে এটাই হবে যে she could মানে she could go দেয়ার, তার মানে হচ্ছে সে ওখানে যেতে পারতো। তোমাকে she could বলে তুমি ছেড়ে দেবে, শর্টে অ্যান্সার হয়ে গেল। মানে ইংরেজিতে ডিটেলসে উত্তর দেওয়ার একটা নিয়ম, একটা শর্টে উত্তর দেওয়ার নিয়ম। তো শর্টটাকে বেশি ইউজ করা হয়, that's why আমাদের ইংলিশ অনেকের মুখে শুনে মনে হয় যে অনেক কঠিন কিছু বলছে, কঠিন কিছু না, সেখানে বোঝার যদি তোমার সাও মানে ইয়াটা থাকে, ক্যাপাবিলিটি থাকে, তাহলে তুমি একদম বুঝে যাবে, আর না হলে ছাতা মাথা কিছুই বুঝবে না কি বলছে, রাইট? তারপরে তুই বলছো না সে ওখানে যেতে পারতো না, তো তখন তুই বলবে নো she couldn't, হয় যে আবার কুডেন্ট কুন্ট লিখে একসঙ্গে তুমি এখানে কন্ট্রাক্টেড ফর্মটা লাগিয়ে দিবে, অ্যাপোস্ট্রফি এন দিয়ে টি লিখবে। ওকে, সো হয়ে গেল she couldn't, সে ওখানে যেতে পারতো না। বাট তোমাকে প্র্যাকটিস করার সময় বলছি না পুরোটাই প্র্যাকটিস করবে, না হলে পরের মানেটা তুমি বুঝতে পারবে না। সে তোমাকে কেউ বলছে she couldn't, তুমি বলছো আবার she couldn't মানে কি, পরের তোমার মেইন ভার্ব বললোই না, রাইট? সো মেইন ভার্ব এই জন্যই বলে না। তো দেখো শি, এবার নো she could not, অথবা ডাইরেক্ট বলবে she couldn't গো দেয়ার, না সে ওখানে যেতে পারতো না। বোঝা গেল? একদম সহজ না? কে বলেছে কঠিন? কঠিন কঠিন মনে হচ্ছে? একদম সহজ, বাট তোমাকে নিয়মটা, সঠিক নিয়ম শিখতে হবে। ওকে, চলো এবার পরের স্ট্রাকচারে চলে যাবো। ডাব্লিউএইচ দিয়ে কীভাবে কোশ্চেন করতে হয়। ডাব্লিউএইচ মানেই হচ্ছে বন্ধু তোমার কাছে ইনফরমেশন চাওয়া হচ্ছে। তোমাকে কেউ বলছে তুমি কেন ওখানে যাওনি, তুমি কেন খাওনি, তুমি কেন আসোনি, তুমি কিভাবে গিয়েছিলে, তুমি কিভাবে খেয়েছিলে, তুমি কিভাবে করেছিলে, তুমি তো কিছুই জানতে না, তুমি কিভাবে পারলে, রাইট? সো এগুলাই হচ্ছে কিভাবে, কেন, কোথায়। সো ডাব্লিউএইচ ওয়ার্ডগুলোর মানে জেনে নিই। ডাব্লিউএইচ ওয়ার্ড মানে হচ্ছে যেমন যেমন where, W H E R E, where মানে হচ্ছে কোথায়। এই কোথায় দেখো ডাব্লিউ অথবা এইচ দিয়ে যখনই শুরু হয় ওয়ার্ডটা, ওটাকে আমি ডাব্লিউএইচ ওয়ার্ড বলি। সো কয়েকটা আছে, হোয়ার মানে কোথায়, যেমন how, how মানে কিভাবে, কোনটা মানে কোথায় লাগাবে সেটা তোমার ব্যাপার, মানে তুমি বলতে চাও কিভাবে আসবে, এবার কিভাবে খাবে অথবা কোথায় খাবে, এরকম হতে পারে, রাইট? সো how কোথায়, না সরি হোয়ার কোথায়, হাউ কিভাবে। তারপরে হতে পারে which, which মানে কোনটা, okay, which is your pen, তোমার পেন কোনটা, হুইচ. তারপরে হতে পারে কি হতে পারে হুইচ, তারপরে হু, হু মানে হচ্ছে কি অথবা কারা, না এরকম বলে হুম, হুম মানে হচ্ছে কারা। তারপরে আমরা দেখেছিলাম যে whose, whose pen is this, এটা কার পেন, রাইট? এরকম ভাবে ডাব্লিউএইচ দিয়ে দেখলে শুরু হয়। What, what মানে হচ্ছে কি, বা বলি না what is your name, তাহলে এটা হচ্ছে ডাব্লিউএইচ what একটা, এই যে what. So এগুলো হচ্ছে ডাব্লিউএইচ what, যেগুলো দিয়ে আমরা কোশ্চেন করব। চলো এবার আমাদের কোশ্চেনের নাম হচ্ছে ডাব্লিউএইচ, কি বলছি? ডাব্লিউএইচ। ডাব্লিউএইচ কোশ্চেন কিভাবে করব? চলো ডাব্লিউএইচ এখানে চেঞ্জ করে দাও, আইএনটাকে চেঞ্জ করে আমাদের ডাব্লিউএইচ বলছি, W W H W H question বানানোর এই প্রশ্নের উত্তরটাই তোমাকে ডিটেলসে দিতে হবে। চলো ডাব্লিউএইচ বানাতে গেলে প্রথমেই একটা ডাব্লিউএইচ ওয়ার্ড নেবে, ডাব্লিউ অথবা এইচ একটা ওয়ার্ড নিয়ে নিলে, তারপরে আমাদের লিখতে হবে কুট, আবারও চলে আসবে আগের নিয়মে, শুধু ডাব্লিউএইচ ওয়ার্ড ওয়ার্ডটাকে মানে ডাব্লিউএইচ ওয়ার্ডটাকে সবার প্রথমে লাগিয়ে দিতে হয়। পৃথিবীর যে কোনো ইংরেজি বই তুমি পড়েছো, ছোটোবেলায় ইংলিশ করেছো, যা করেছো, দেখবে ডাব্লিউএইচ ওয়ার্ডটা যখনই প্রথম চলে গেছে সেখানে তোমাকে ইনফরমেশান চাওয়া হচ্ছে। ওকে, বোঝা গেল? সেখানে তোমার কাছে ইনফরমেশন চাওয়া হচ্ছে। সো ডাব্লিউ এইচ ওয়ার্ড তারপরে কুড, তারপরে কি লিখতে হবে? তারপরে বলো, তারপরে লিখতে হবে সাবজেক্ট, তারপরে সাবজেক্ট, তারপরে ভি ওয়ান, তারপরে অবজেক্ট, আদার ওয়ার্ড বা এক্সট্রা ইনফরমেশন বা এক্সটেনশন যেটাকে বলি আমরা, সেটা হচ্ছে বাকি অংশ, বাকি অংশ। ওকে, সো কি হয়ে গেল? প্রথমে ডাব্লিউ এইচ ওয়ার্ড নিলাম, কুড নিলাম, সাবজেক্ট নিলাম, ভি ওয়ান নিলাম, অবজেক্ট নিলাম। এবার তোমাকে আমি প্রশ্ন করছি যে তুমি কেন, মানে সে দিয়ে আমার সি আমাদের সাবজেক্ট ছিল, সে কেন ওখানে যেতে পারেনি, হোয়াই? প্রথমে একটা ডাব্লিউ এইচ ওয়ার্ড, দেখো এই যে ডাব্লিউ এইচ ওয়ার্ড, ডাব্লিউ এইচ সোজা নামালাম, আবার could could লিখে ফেললাম, দেখো একদম স্ট্রাকচার ধরে কুড সোজা লিখে ফেললাম, আবার সাবজেক্ট আমাদের সি ছিল, সি লিখে ফেললাম, তারপরে আমাদের কি ছিল ভি ওয়ান গো, গো লিখে ফেললাম, তারপরে আবার আমরা অবজেক্ট হিসেবে আমাদের দেয়ার ছিল, সে দেয়ারকে লিখে ফেললাম, রাইট? তাহলে এবার প্রশ্ন আসছে যে why could she go there, why could she go there, সে কেন ওখানে যেতে পারতো, why could she go there, তো সে কেন ওখানে যেতে পারতো? তাহলে এবার কি হবে, তাহলে এবার কি হবে? সো এবারই তোমার কাছে জানাতে জানতে চাইছে যে এক্সট্রা ইনফরমেশন দাও যে সে কেন যেতে চাইছে, মানে যেতে পারতো, সে কেন যেতে পারতো, সে কোনো একটা কারণে যেতে পারতো। অথবা তোমাকে যে প্রশ্ন করা হয় যে why could you speak in English, তুমি কেন ইংরেজিতে কথা বলতে পারতে, বাট এখন পারো না কেন, রাইট? সো এরকমভাবেই তোমাকে একটু প্রশ্নের উত্তরটা তোমাকে এটাকে দিতে হবে, ডাব্লিউএইচ ওয়ার্ডের উত্তর। সো এটাই হচ্ছে যে পৃথিবীতে ইংরেজিতে কথা বলার উত্তর দেওয়ার নিয়ম মাত্র দুটো। একটা হচ্ছে যখনই হেল্পিং ভার্ব দিয়ে তোমাকে প্রশ্ন করা হবে তখনই ইয়েস বা নোতে উত্তর দেবে, আর যখনই ডাব্লিউএইচ যদি কোশ্চেন দিয়ে তোমাকে মানে এটাকে কি বলে ইনফরমেশান দিতে, তুমি কেন মানে যেতে পারতে এটা তুমি বলবে, ওকে, তুমি কেন যেতে পারতে, রাইট, তোমার কোনো একটা প্রয়োজন ছিল, সো that's why সেটাকে ইংরেজিতে বলতে হবে, ব্যাস। এর থেকে সহজ আর তো কিছু হতে পারে না। সো একটা সেন্টেন্সকে তোমাকে আমি পাঁচভাবে বানিয়ে দেখালাম, এই পাঁচভাবে যদি প্রত্যেকটা সেন্টেন্সকে তুমি বানাতে পারো, পৃথিবীর কোনো ইংরেজি বই নেই অথবা কোনো ইংরেজি ওয়ার্ড নেই, মানে ইংরেজি ইয়ে নেই, মানে ইংরেজিতে কথা বলা নেই যা তুমি বলতে পারবে না, ওকে? অ্যান্ড এর পরবর্তী সময় আমি তোমাদের পাঁচশো ভার্ব দেবো, যেগুলো আমি অবশ্যই আমাদের কমিউনিটি ট্যাবে পোস্ট করে দেবো, যেগুলো তোমরা দেখে দেখে নোট করে নেবে অথবা ডাউনলোড করে নেবে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ডাউনলোড করে নেবে, যেগুলো তোমাকে প্রত্যেক দিন কথা বলতে ডে টু ডে লাইফে হেল্প করবে, okay? So I will help you, okay? So দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে। সো তিন মাসের ইংরেজিকে আমরা তিরিশ দিনে কনভার্ট করে দেবো, কারণ একটা স্ট্রাকচার ধরে মানে একটা ওই যে ডাব্লিউএইচ ওয়ার্ড এটাকে নিয়ে একটা ক্লাস করে দেওয়া যায়, ওকে? তারপরে একটা মানে পজিটিভ সেন্স ওটা নিয়ে একটা ক্লাস করে দিতাম আমি আগে, বাট এখন একদম ডিরেক্ট ইনফরমেশান দিয়ে দিয়ে প্রত্যেকটা ক্লাসকে একদম ডিটেলসে যদি কেউ দেখে তাহলে একদম সহজ লাগবে ইংরেজিতে কথা বলা। প্রত্যেকটা টপিককে আমি এখানে তুলে ধরবো এভাবে, প্রত্যেকটা সেন্টেন্সকে আমি পাঁচ রকমভাবে বানাতে তোমাকে শিখিয়ে দিলাম, তারপরে তুমি ইংরেজিতে কথা বলার একদম কি বলবো ছক্কা মেরে দেবে। <laughs> সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে।